আর্জেন্ট ভিডিও, ভালো লাগছে না, জাস্ট মাথা ধরে যাচ্ছে। ওয়াইটিতে ভিডিও খুলতে পারছি না, কারো ভিডিও দেখতে পাচ্ছি না। আইন কারো ব্যক্তিগত পৈতৃক সম্পত্তি না, আইন সবার জন্য সমান, অন্তত ভারতবর্ষের আইন সবার জন্য সমান। যার মনে হচ্ছে কেউ বেয়াদবি করছে, অন্যায় করছে, তার এগেনস্টে লড় গিয়ে, এইখানে ফাঁকা আওয়াজ দিবি না। তোর শেষ রক্তবিন্দু কেন, তোর সমস্ত কিছু দিয়ে তুই লড়। তোর বরকে তো তুই ভালোবাসিস, সবার বরকেও সবাই ভালোবাসে, তুই আবার একটু বেশি ভালোবাসিস, কারণ তোর ফিলিংস তার প্রতি ভীষণ বেশি। মন্দিরার কাছে গল্প করেছিলি, আজকে কোনো বাসলামি না, কোনো ফাজলামি না। আইন সবার জন্য সমান। যা তোর যদি মনে হয় তোর ভিডিও সবাই সবারটা দেখেছে, সেটা রেকর্ড করে করে তোর শোনানোর দরকার নেই। তোরগুলো শোনালে তুই মুখ লোকানোর জায়গা পাবি না। সবার মৃত্যু কামনা করেছিস, বিধবা বানিয়ে দিয়েছিস যাকে, তার কিছু যায় আসে না, কিন্তু বিধবা বানিয়েছিস একজনকে মেরে ফেলে, সেটা হচ্ছে সন্দীপ। সন্দীপকে মারার অধিকার তোকে কে দিয়েছে? তার মায়ের কোখ খালি করবি তুই? তোর এগেনস্টে তো আগে কেস করা উচিত, উচিত কি না বল? তুই সীমার মেয়েকে নিয়ে বলছিস, সীমার মেয়ে কোন বাড়াভাতে তোর ছাই দিতে এসছে? তোর হাজব্যান্ডকে মারার কথা বলেছিস, জানা বসে আছিস কেন? ওয়াইটিতে ভিডিও দিয়ে কি বোঝাবার চেষ্টা করছিস? জানা আইনের দরজা ঠক ঠক কর। তার হাজব্যান্ড অসুস্থ ছিল, সীমার হাজব্যান্ড, তাকে বলেছিস সেটা মরতে চলেছে, সেই বরকে রেখে ও সন্দীপের সাথে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তোর তো দরকার নেই কারো ব্যক্তিগত জীবন নিয়ে টানা হেঁচড়া করা। তাহলে ওয়াইটিটা এইসব করার জায়গা না। তোর যদি কিছু করার থাকে যা আইনের দরজা। তোর তো খুব, তোর তো তোর তো সুযোগ আছে, তোর লিগাল অ্যাডভাইজার সব সময় তোর সাথে মানে ছায়ার মতন সেটে আছে। তা জানা তুই এইখানে কেন কপচাচ্ছিস? তোর মতো নোংরা মেয়ে ছেলে ওয়াইটিতে একটাও নেই। তুই কণিকাদের চরিত্রের বদনাম দিয়েছিস না দেখে, সে গুঁড়ো থেকে বুড়ো সবাইকে দিয়েছিস। আর যাদের চরিত্র সত্যি নোংরা দেখেছিস তাদের সাপোর্ট করতে গেছিস। আজকে ডেতেও তুই তাকে সাপোর্ট করছিস ক্যাতাকুরানি। তোর কথা যত কম বলবো তত ভালো, কিন্তু ওয়াইটি এই মুহূর্তে এত নোংরামি আর নিতে পারছি না আমরা। যা ফাঁকা আওয়াজ দিবি না, কিছু করার থাকলে সীমার এগেনস্টে কর। সীমার উদ্দেশ্য বলবো, সীমারও যদি কিছু বলার থাকে বা কিছু করার থাকে তাহলে করো। তবে কিছু একটা হতে চলেছে, সবাই দেখতে পাবে। চলো মেন কোর্সে। না আর নিতে পারছি না, আর নেওয়া যাচ্ছে না। ওয়াইটিটা একটা মানে বেবুসে খানায় পরিণত হয়েছে, যেখানে লাগানো পরানো মারানো, স্বামীকে ধরে মারা, স্বামীকে মানে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, হ্যাঁ ঠিক তাই, সব তুলে ধরবো। তারপরে তোর সাথে পাচ্ছি না, তোর সন্তানদের অ্যাটাক করা, এটা বহু দিন আগের থেকে হয়ে আসছে। মানে আমরা দেখেছি, এমএসএল এর ক্ষেত্রেও দেখেছি, আর এখন পরিষ্কারভাবে বলা হচ্ছে যে তোকে পারছি না তো কি হয়েছে, তোর সন্তানকে অ্যাটাক করব। না নেওয়া যাচ্ছে না। কে কার সাথে পরকীয়া করছে সেইটাকে দৃষ্টি ফেলছে না, সেটাই কনসেন্ট্রেশন হচ্ছে না। কে কাকে কি দেখালো, কে কার সাথে কি কথা বললো, তাকে দেখা গেল কোন মেট্রো স্টেশনে, সেটাকে ভীষণভাবে দেখানো হচ্ছে। না আমি কারো পক্ষ এখানে বলতে আসিনি, হ্যাঁ খারাপ লাগবে যে হয়তো আমি সীমার পক্ষে বলছি, একদম না। সীমাও মাত্রা অতিরিক্ত করছে। আর যদি মাত্রা অতিরিক্ত করে, কারোর যদি মনে হয় মাত্রা অতিরিক্ত করছে, এখানেই থামা দরকার, এখানেই ফুল স্টপ, দাড়ি কমা, সমস্ত কিছু দেওয়ার দরকার, তাহলে সেটা দেয়া হোক।
প্রত্যেক দিন ওরগুলো কে শোনাবে? যেই সময় সীমার হাজবেন্ড ভর্তি ছিল, ও তো তার মৃত্যু কামনাও করেছিল। ও তো পটাং পটাং মানুষের মৃত্যু কামনা করে করে বিধবা মানুষকে আবার বেনারসি পরিয়ে বিয়ের পিঁড়িতে বসায়। তুই মানুষ হঠাৎ করে কত সতী দেখাচ্ছে, কেন বসে আছিস? তোর হাজবেন্ডের কর্মস্থল নিয়ে বলা, তোর হাজবেন্ডের কর্মস্থল নিয়ে ভিউয়ার্সরা বলে যাচ্ছে কোথায় তোর বর কোথায় কাজ করে দেখেছে। ছেড়ে দে ওইসব কথা। তোর বরকে মারবে ধরবে বলছে, আগে বলতো না, আগে এই জন্য ওকে অশিক্ষিত মূর্খ বর্বর মনে করতিস। সবাই ওয়াইটিতে অশিক্ষিত, তুই তো শিক্ষিত, তোর মুখ দিয়ে কেন অশিক্ষিতের মতন ভাষা ঝরে ঝরে পড়ে? কেন ঝরে ঝরে পড়ে? তোর বরের প্রাণ সংশয়, শালা বুনো মোষ, ওর মানে মুখের মধ্যে একটা সপাটে লাথি মারতে ইচ্ছা করছে। এই কথাটা আর এই যে টাইটেল দিয়ে যে লাইভ, সমস্ত ডাউনলোড করা হয়ে গেছে, কারণ এরা উস্কাচ্ছে, কিছু হলো না আর উস্কাচ্ছে। এই ভিডিওটা করার আগে ও কি করেছে সেইটা কে কাকে শোনাবে? সীমার মেয়েকে নিয়ে পড়েছে যে সীমার মেয়ের মতন আর সীমার মায়ের মতন তো আর সবাই না। সীমার মেয়েকে ও কি করতে দেখেছে? ওকে আমরা অনেক নোংরা কাজ করতে দেখেছি। ও পরকিয়া পরকিয়া খেলবে এইরকম প্রস্তাব দিয়েছিল। বজ্জাত জুতিয়ে তোমার মুখ লম্বা করে দেবো, কিছু করার থাকলে কর, সীমার মুখটা বন্ধ কর, আর ভাল লাগছে না, নিরপেক্ষভাবে বলবো আর নেওয়া যাচ্ছে না। তোর তো একেবারে মানে কাম রস, সেটা দেখতে কেমন সেইটা তুই বলিস তোর ভিডিওতে, তোরগুলো কে শোনাবে? হুম, কি করছে খেলার পর স্নান করতে, কি খেলা মানে কি? খেলা মানে ওই বিছানা গরম করেছে তো, সেটা সবাই বুঝতে পারছে। তাহলে তোকে কে বলার অধিকার দিয়েছে? সীমার হাজবেন্ড যখন অসুস্থ ছিল তখন বলছে বরটা মরো মরো প্রায়, তুই বলার কেড়ে বজ্জাত মহিলা, তুই কম বলেছিস অন্যের স্বামীকে নিয়ে, হ্যাঁ না দেখো চরিত্রের বদনাম দিয়েছিস। তুই জল জ্যান্ত দুটো শিশু শিশুর মৃত্যু কামনা করেছিস, আর সেই মৃত্যু কীরকম, তারপরে প্রচুর মানুষের মৃত্যু কামনা করেছিস। এত বজ্জাত তুই। তুই রিসেন্ট তুই সন্দীপের মৃত্যু কামনা করেছিস। সন্দীপ মরে গেলে ক্যাতাকুরানি বিধবা হলে ক্যাতাকুরানি কিছু যায় আসে না, কারণ অলরেডি ক্যাতাকুরানির অভ্যেস হয়ে গেছে সিঁদুর না পরা। যখন বাইরে বেরোয় কোর্টে যায় তখন পতিব্রতা সতী নারীতে পরিণত হয়। তো সন্দীপের মৃত্যু কামনা করেছিস কোন আক্কেলে? সন্দীপের মায়ের সন্তান দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, তুই তো তাও করতে পারিসনি, মৃত্যু তো দূর কি বা। হুম, জানোয়ার মেয়ে ছেলে, প্রত্যেক জনের মৃত্যু কামনা করেছিস। তোর মতন এরকম বারোটা মেয়ে ছেলে কেউ নেই আমাদের ওয়াইটিতে। খুব সোনালি, এরম এরম করে। তোর কথা কে শোনাবে? হুম, তোর কথা কে শোনাবে? হুম, বিছানা গরম করে কি বেরোয় সেটা দেখতে কেমন, সমস্ত তুই বলছিস। তোদের মুখগুলো আমি চাই বন্ধ হোক, আর আমার সাথে সহমত হবে সবাই। সীমার মুখটা বন্ধ কর, ইমিডিয়েট বন্ধ কর, আর ভাল লাগছে না, দেখি তোর ক্ষমতা দেখবো। সীমার মুখটা বন্ধ কর, এইখানে গাবজাল মারাস না, আইনের পথে যা। তোর যদি মনে হয় তোর হাজব্যান্ডের হাজব্যান্ড দূরা, তোর বরের তোর বরের কর্মর জায়গাটা, কর্মস্থলটা রিভিল করেছে, মারবে ধরবে বলেছিল, তুই কর না। তুই যা যা বলেছিস, ওর বরের মৃত্যু পর্যন্ত তুই কামনা করেছিস, অসুস্থ ব্যক্তি, কে রে ভুলবে ওইগুলো? তুই কি ভাবছিস এগুলো কারো কাছে ডাউনলোড করা নেই? সেই মানুষটা জীবন মরণ, জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়েছিল। আমি সীমার হাজব্যান্ডের কথা বলছি, তখন ও এইরকম লোকটি ছিল, স্বামী যা মরছে সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তুই বলার কে রে বজ্জাত মেয়ে ছেলে, তোর জন্মের ঠিক আছে? আমার তো মনেই হয় না তোর জন্মের ঠিক আছে। কারণ জন্মের ঠিক হলে জন্মদাত্রী আর জন্মদাতা ভালো শিক্ষায় শিক্ষিত করতো। তুই অন্যের মেয়েকে টানবি, সে তোকে টানবে, তোর বোনদের টানবে না, কেন ভাবছিস? হ্যাঁ, তো তো চরম কিছু হতে চলেছে, তুই তৈরি থাক। তাই বলছি তুইও কিছু চরম করে দেখা। ওয়াইটিটা নোংরায় ভরে গেছে। তুই তুই দশটা খিস্তি মারছিস, তোর দশটার এগেনস্টে সীমা কুড়িটা দিচ্ছে, সীমা কুড়িটার এগেনস্টে তুই চল্লিশটা দিচ্ছিস। খুললে ওই শোয়া বসা, শুয়ে শুয়ে কী বার করছে সেটা দেখতে কেমন, সেইগুলো বলে তুই আবার দাঁত কেলাচ্ছিস। বজ্জাত বজ্জাত মহিলা। ওয়াইটিটা একদম নোংরা হয়ে গেছে। তা সীমা নোংরামি করছে, তুই আইনত ব্যবস্থা নে না, দেখা না, মুখে ফটং ফটং মারাবি না। এইরকম তুই সাইবার ক্রাইমে গিয়ে অনেক ফটং ফটং মারিয়েছিলি আমাদের, যা করেছিলি সেই সময় ওয়াইটি দাদাভাইও তোর সাথে তাল দিয়ে প্রচুর করেছিল। কি করতে পেরেছিস, কি উকড়াতে পেরেছিস, কি ছিঁড়তে পেরেছিস, আর কি আঁটি বেঁধে বাজারে বিক্রি করতে পেরেছিস? কর, কর না কর। আর নেওয়া যাচ্ছে না, কোনো তরফ থেকে নেওয়া যাচ্ছে না, একদম ভাল লাগছে না। ওয়াইটি খুললেই পরপুরুষের সাথে শুয়ে কি হচ্ছে, তুই শুসনি, কিন্তু তোর অভিজ্ঞতা, মানে শোয়ায় কেউ যদি শোয়, শুয়ে কি কি করতে পারে, সেই অভিজ্ঞতার কথা তুই কি সুন্দর করে বিশ্লেষণ করিস। তোর হাজব্যান্ডকে ধরে মারবে বলেছে, তার আগে তুই ওর হাজব্যান্ডকে চুলায় উঠিয়ে দিয়েছিস। ভিডিওগুলো দেখ, পুরোনো ভিডিওগুলো যখন ও ভর্তি ছিল শুভ, তুই যেইভাবে করেছিস না ভিডিও, নোংরামি করেছিস যে স্বামী মরতে চলেছে, মরবে, আর দেখো সন্দীপের সাথে ঢুলিয়ে বেড়াচ্ছে, বলিসনি? তুই আগে ঠিক করে নে বসে কার সাথে তুই সীমাকে শোয়াবি, ঠিক করে নে। সন্দীপের সাথে সীমাকে শুয়ে প্রেগনেন্ট বানিয়ে দিয়েছিলি, ভুলে যাস কেন হারামি? সন্দীপের সাথে সীমাকে শুয়ে হলো না, মানুষে খাচ্ছে না, সীমার মেয়েকে শুয়ে দিলি।
শোয়ানোতে তুই হেভি এক্সপার্ট, কারণ শুয়ে শুয়ে অভ্যস্ত। তা আমি আর কারোরটা নিতে পারছি না, আমি কেন কেউ নিতে পারছে না। তুই বলছিস তোর এগেনস্টে সীমা বলছে, সীমা বলছে তার এগেনস্টে তুই বলছিস, তাহলে এইগুলো চলতেই থাকবে। তুই যে রেকর্ড করে করে শোনাচ্ছিস, তোরগুলো শোনালে একটা গোডাউন ভরে যাবে, বুঝলি? ব্যাকআপ রাখতে রাখতে তুই কম বলেছিস? সীমার হাজব্যান্ডকে মানে মৃত বানিয়ে দিয়েছিলি, এগুলো ভুলে হবে না যখন সে ট্রিটমেন্টে আছে। তাহলে জানোয়ারগিরি ছুটিয়ে দেবো, এখানে কোনো নোংরামি চলবে না, এখানে কোনো নোংরামি চলবে না বন্ধুরা। ইন্ট্রো দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হুম, কি হচ্ছে নাকি ওয়াইটিতে? এটা খিস্তির কম্পিটিশন হচ্ছে, নোংরামির কম্পিটিশন হচ্ছে, পতিতালয়ের পতিতাদের এখানে কম্পিটিশন হচ্ছে, কে বেশি করে বিছানা গরম করছে, কে বেশি করে বিছানা গরম করেছে তার উপর টিপ্পিনি দিচ্ছে। নেওয়া যাচ্ছে না। নে না, আইনি ব্যবস্থা নে, আমরাও চাই একজনের মুখটা অন্তত বন্ধ হোক। সীমার এগেনস্টে আইনি ব্যবস্থা নে, এইখানে ঢপের গল্প দিবি না, বুঝছিস? এখানে ঢপের গল্প দিবি না, এখানে ঢপের গল্প দেওয়ার মতন কোনো সিচুয়েশন তৈরি করবি না। নিজের বাড়ির লোকদের আপন করতে পারলি না, তোর সিদ্ধারা লেস, তোর বরটার কথা কম বল। এখানে দুটো থাবড়া দিয়ে তোকে ঠিক করতে আরও আগামী দিন কি হতে চলেছে আমিও দেখব কি হতে চলেছে। তার আগে বলবো, সীমা যদি মনে করে যে তুই অন্যায় করেছিস, সীমা স্টেপ নি। আর সীমা যদি অন্যায় করে থাকে, তোর যদি মনে হয় তুই স্টেপ নে। কোনো রকম নোংরা কথা আর হবে না। সে আর হবে না বললে কি হবে? তোদের তো নোংরা কথা ছাড়া তোদের ভিডিওই চলবে না। তোর চ্যানেলটা হচ্ছে পতিতালয়ের চ্যানেল, ওখানে মানুষরা ভদ্র ভাষায় বলে। তুই যা নোংরামো করেছিস না দেখে, তুই বলছিস আমি দেখেছিস, ওকে দেখেছিস, তাকে দেখেছিস, ওকে দেখেছিস, কণিকাকে দেখেছিলি? আরে বজ্জা, জুতিয়ে মুখ এখানে তোমার এরকম ঘোড়া থেকে আরো ভেড়া বানিয়ে দেবো জানোয়ার। দেখি স্টেপ নিয়ে দেখা, তোর ক্ষমতা আমি দেখবো। আমি বলছি ওর মুখটা বন্ধ কর, আর নেওয়া যাচ্ছে না। তোর যদি ক্ষমতা থাকে ক্ষমতার ব্যবহার কর, অপব্যবহার করিস না এইখানে গাবজাল দিয়ে। কিচ্ছু পারবি না, বেকার বেকার কন্ট্রোভার্সি করছিস। তোর পয়সা এইভাবেই যাবে, আমিও জানি। যা রোজগার করছিস তুই শেষ দেখে ছাড়বি তো, করে দেখা। আগে থেকে ফরফর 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 করবি না, করে দেখা। ফাঁকা আওয়াজ দিবি না। লাথিয়ে এখন বলে না লাথির কাঁঠাল কিলে পাকে না, তোকে লাথি মেরে পাকিয়ে ছাড়বো। এত আর নেওয়া যাচ্ছে না, এবার ঠোঁটে আঙুলটা দাও। আর যদি সীমা অন্যায় করে, তুই বসে আছিস কেন? জনগণকে কি শোনাচ্ছিস? জনগণ অলরেডি ওর লাইভ বল, ওর ভিডিও দেখে, যেমন তোর দেখে। তুই তো অনায়াসে একজনের সাথে আরেকজনকে শুয়ে দিতে পারিস, অনায়াসে মানুষের মৃত্যু কামনা করতে পারিস।
তোর বাড়িতে যদি কেউ এইটা এটাই যদি রিটার্ন যায়, এই যে বিধবা কে হবে তার কিছু যায় আসে না, কিন্তু সন্তান যার মরবে তার কোখ খালি হবে। তোর বাড়িতে যদি এরকম হয়, তোর বাড়িতে যদি এটা রিটার্ন যায়, মানুষের মৃত্যু কামনা করছিস, সন্দীপ মরলে বিধবা হবে, দরকার নেই তো ওর বিধবা আর সধবার দরকার নেই, ওকে না বিধবা না সধবা না আইবুড়ো না কুমারী কিচ্ছু লাগে না। কিন্তু কাকে মেরে বিধবা বানাচ্ছিস? সন্দীপকে মেরে। কেন তুই মরবি না? তুই তো ধর্মের সার, কেন তুই মরবি না? তুই মরলে কেউ কাঁদবে না, কারো দুঃখ হবে না, কেউ চোখের জল ফেলবে না, বুঝলি? তুই এর মৃত্যু ওর মৃত্যু তার মৃত্যু কামনা করছিস। জানোয়ার মেয়ে ছেলে, ক্ষমতা থাকলে সীমার এগেনস্টে কেস কর। আমি বলছি আমি বলছি তোর ক্ষমতা থাকলে সীমার এগেনস্টে কেস করে সীমার মুখটা বন্ধ কর। আর নোংরামি নেওয়া যাচ্ছে না, দেখি তোর ক্ষমতা কতদূর। ক্ষমতার অপব্যবহার এখানে দেখাবি না, ক্ষমতার ব্যবহারটা করে দেখা। আর সেটা করতে গেলে এখানে চবর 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 কেউ করে না, তুই পারবি না, তাই এখানে চবর চবর মারাচ্ছিস। আর নেওয়া যাচ্ছে না বন্ধুরা, জাস্ট নেওয়া যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না, আর ভাল লাগছে না। ওয়াইটি খুললেই শুধু খিস্তা খিস্তি লাগালাগি পড়াপড়ি। এ কিন্তু উস্কেছে, এ যা ইরিটেট করছে মানুষকে, তখন সেই দিক থেকে এলে তখন এ সতী সাজছে। এ কেন সীমার মেয়েকে নিয়ে বললো? হুম, সীমার জন্ম বৃত্তান্ত প্রতিনিয়ত তোর কন্টেন্ট হয়ে গেছে। তুই কি করে জানলি ওটা কাজলদানি? তুই প্রমাণ করতে পারবি? পারবি না। তাহলে তুই কেন বলছিস ওটা কাজলদানি? আর কাজলদানির সাথে কে কি করেছে? এখন তো দেখে মনে হচ্ছে তোর খুব লোভ লাগছে। আমি এইসবে যাবো না, আমি বলবো এক্ষুনি স্টপ হতে হবে। ওয়াইটি সবাই যে খিস্তি দেবে রিপোর্ট মারবে, আর তোর যদি করার ক্ষমতা থাকে করে দেখাবি, ফাঁকা আওয়াজ মারবি না। কারণ আমি বলে যাচ্ছি তোর এগেনস্টে প্রচুর বড় একটা আঁচালা বাস তৈরি হচ্ছে, আমি বলে গেলাম। আর এটা শুনে তুই সীমার এগেনস্টে একটা আচালা বাস রেডি কর, দুজন দুজনের পিছনে হুড়কোর মতন ঢুকিয়ে দে। নিজের কবর নিজে খুললি, নিজের গর্ত নিজে খুললি, সেই গর্তে তোকে একদম চেপে মাটি চাপা দেওয়া হবে। মৃত্যু বলছি না, মুন্ডুটা ফাঁকা থাকবে। নে, তুই কত কি লড়তে পারবি লড়, আর কোনো রকম নোংরামি জন্য না দেখি। আর তোর যদি মনে হয় তোর হাজব্যান্ডকে সরাসরি, আবার হাজব্যান্ড বাবা তোর সাথে যায় না, তোর বরকে মারবে বলেছে, তাহলে এইখানে কেন কপচাচ্ছিস? তোর পক্ষ হয়ে কোনো জনগণ যাবে না, কারণ তুই শুরুটা তুই করেছিস। তুই আগের ভিডিওতে যেভাবে ওকে উত্তক্ত করেছিস, মনে হচ্ছে কাজল দানি থেকে কাজল তোর পড়তে খুব ইচ্ছা করছে। অসভ্য হতচ্ছাড়ি একটা কুলাঙ্গার বংশের সমাজে আর ওয়াইটির অবশ্যই। চলো বন্ধুরা, এইটুখানি দিলাম, আর নেওয়া যাচ্ছে না, আর সহ্য করা যাচ্ছে না, কোনো তরফের ভিডিও নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না, বিশ্বাস করো। এদের ভিডিও দেখতে হয় কন্টেন্টের জন্যে, আর দেখে মাথা টাথা ঘুরে যাচ্ছে। বজ্জাত, তুই কাউকে ভয় পাস না আসলে। তোর বর, তুই বরকে ধমকে চমকে বসিয়ে রাখবি, তবে তৈরি হচ্ছে, মাথায় রাখিস, তৈরি তো হচ্ছে ভাই, আর নেওয়া যাচ্ছে না, তৈরি হতেই হবে। ওয়াইটিটা এইভাবে চলতেই পারে না। কে মূল স্রোতে ফেরাচ্ছে? তুই তো মূল স্রোতে ফিরতে দিচ্ছিস না, তুই তো ইরিটেট করছিস। তুই কাজলদানি তোর কি দরকার? হুম, কে কাকে দেখিয়েছে, সে যখন ডিলিটই করে দিয়েছে, সে যখন স্বীকারই করছে না, তো তোর দরকার নেই। তুই তো তুই তো প্রচুর এসব করেছিস। হ্যাঁ, তোর বান্ধবীর ছেলে, তো তোর থেকে দশ বছরের ছেলে, ছোট ছেলে, তার সাথে, ছোট তো বলবো না, তোর থেকে দশ বছরের ছোট, তার সাথে তুই নোংরামো করার চেষ্টা করেছিস। তাহলে মন্দিরা তার বরের সাথে তোকে প্রেম করতে বলেছে এমনি এমনি? সবাই পাগল তার কাটা। তুই একটা সুস্থ স্বাভাবিক মানুষ, কি করছিস ওয়াইটিতে এই পাগলের মেলায়? হ্যাঁ, অনেক দেখছি, না নেওয়া যাচ্ছে না। তোর চ্যানেলটা শুধু ডাস্টবিন না, তোর চ্যানেলটা কাম সূত্র এসব আলোচনা করার চ্যানেল। চ্যানেল খুললেই নোংরা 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 নোংরা, আর কান পাতা যাচ্ছে না। ও ভিডিও আর নিতে পারছি না, এখানে স্টপ করতে হবে। বিরাট একটা কিছু হতে চলেছে, সবাই অপেক্ষায় থাকো, দেখতে পাবে। আর আমি ফাঁকা আওয়াজ দিই না, দেখে নাও কি হতে চলেছে। চলো আজকে একটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। লাভ you all, শুভরাত্রি।